এখানে কিন্তু রান্নার জন্য আলাদা একটা কিচেন করাই রয়েছে, বেসিংও রয়েছে। আর রুমের প্যাসেজটা শুধু একবার তোমরা দেখো, কত বড় রুম। 620 টাকায় শুরু হচ্ছে এই হোটেল নীলাদ্রি থেকে রুম প্রাইস। সেই রুমে আবার রান্না খাওয়ার ব্যবস্থা, একদম ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি। ফুটবল খেলতে পারবে এই রুমে, রুম নিয়ে কোনো কথা হবে না। 620 টাকা থেকে কিন্তু রুম স্টার্টিং এই হোটেলে। যে মন্দির পুরীর সেই মন্দির, তাহলে বুঝতেই পারছো আমরা কোন হোটেলে রয়েছি।
আমাদের যে স্বর্গদ্বার মহাশ্মশান আছে, মহাশ্মশানটার থেকে ডান দিকে ফার্স্ট যে লেনটা, দিগন্ত লেন, দিগন্ত লেনের উপরেই মানে কি আমার এই হোটেল।
হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরীর দিগন্ত গলিতে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র 50 মিটার দূরে রয়েছে স্বর্গদ্বার শ্মশান, মানে পুরীর যে মেন শ্মশান, এই সোজা রয়েছে স্বর্গদ্বার, ওয়াকিং ডিস্টেন্স যে চৈতন্য মঠ সেটা। আর এটা রয়েছে কিন্তু পুরীর মহা শ্মশান, দেখতে পাচ্ছ। ঠিক এই শ্মশানের উল্টো, মানে এখান থেকে পিছন দিকে রয়েছে আমরা, আর এই শ্মশানের ঠিক উল্টো দিকে এইটা রয়েছে কিন্তু দিগন্ত লেন, মানে দিগন্ত গলি। ঠিক তো তোমরা এই সোজা ঢুকেও হাতে গুনে 4-5 হোটেল পরেই রয়েছে কিন্তু আমাদের হোটেল নীলাদ্রি 2 এই হোটেলে। আর ঠিক এই দিকটা গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে কাকাতুয়ার যে গজা, বিখ্যাত যে গজা, তার দোকান ঠিক এই দোকানটায়। এবং এখানে 16 আনা বাঙালি বা 13 পার্বণ যে দোকান রয়েছে, খাবারের দোকান, যেখানে খাবার খেতে পারো, ঠিক হাতে দেখা যাচ্ছে 13 পার্বণ দোকানের নামটা। এটা তোমার চা স্ন্যাক্স সব পেয়ে যাবে। এটা একটা জমজমাট কিন্তু মার্কেট এরিয়া। এখানে তোমার অটো স্ট্যান্ড রয়েছে, তোমরা একদম ল্যান্ডমার্ক বলবে আমরা শ্মশানের পিছনে গিয়ে নামবো। আর এই দিগন্ত গলি 4-5টা হোটেল পার করেই কিন্তু রয়েছে এই যে আমাদের এই সোজা, এটা দিগন্ত গলি মেন রোড। আর আমরা কিন্তু এই সোজা যাব না, যাব আমরা ঠিক এই দিকটাতে। এই দিকে কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি। আমরা কিন্তু আজকে ডেস্টিনেশন রয়েছে কিন্তু হোটেল নীলাদ্রিতে। চলো আমরা নীলাদ্রির রুমগুলো প্রথমে রিভিউ করব, তারপর এক এক করে সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি হোটেল নীলাদ্রির রুম ট্যুর। রুমগুলো কি কি রয়েছে দেখে নেব। 620 টাকায় শুরু হচ্ছে এই হোটেল নীলাদ্রি থেকে রুম প্রাইস। সেই রুমে আবার রান্না খাওয়ার ব্যবস্থা নিজস্বতা করে নিতে পারবে এবং থাকতে পারবে 5জন। আর কি চাই বস, একদম ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি। রুম ট্যুরগুলো শুরু করি, রুমের ভাড়া, ডেডিকেট জিনিস নিয়ে আসবো এই হোটেলের ম্যানেজার বা ওনারের মুখ থেকে আমরা কিন্তু শুনে নেব। তো চলো আমরা এখন প্রথম রুমটা রিভিউ করি। আমরা কিন্তু সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম একদম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আমরা রুম দেখে নেব 401 নম্বর রুম। রুমটা শুধু জাস্ট একবার দেখো, এই রুমে ঢুকলাম, ঢুকেই কিন্তু ডান দিকে রয়েছে রান্না করে খাওয়ার ব্যবস্থা যেটা পুরীতে এসে সবাই আগে খোঁজে যে রান্নার ব্যবস্থা হবে কিনা। এখানে কিন্তু রান্নার জন্য আলাদা একটা কিচেন করাই রয়েছে, বেসিংও রয়েছে। আর রুমের প্যাসেজটা শুধু একবার তোমরা দেখো, কত বড় রুম। এখানে তোমরা আরামসে কিন্তু চারজন শুতে পারবে, এক্সট্রা বেডেরও ব্যবস্থা করে দেবে, তার জন্য তোমাদের কোনো পে করতে হবে না। আর রুমের চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে। রুমগুলো কিন্তু অনেক বড় রুম, এটা কিন্তু নন এসি রুম। খোলামেলা জানলা রয়েছে, টিভি রয়েছে, ডবল ডবল কিন্তু ফ্যান রয়েছে। এইদিকে রয়েছে একটা মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে কিন্তু তোমরা জিনিসপত্র রাখার জন্য একটা ওয়ার্ডরোব টাইপের। আর এইদিকে কিন্তু একটা বেসিং রয়েছে এবং চার্জিং সকেটও রয়েছে। রুমের পেসিয়াস, মানে একটা বাড়ির ফ্ল্যাটের যে 1 BHK room হয়, ঠিক সেম ক্যাটাগরির কিন্তু এটা রুম হোটেল নীলাদ্রিতে দিচ্ছে। আর এইখানে রয়েছে কিন্তু হ্যাঙ্গার এবং একটা রয়েছে ওয়াশরুম। এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটার্ন। ওয়াশরুমটাও কিন্তু অনেক বড়, শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। তো রুম তোমরা যখন নেবে তোমরা ফোনে অবশ্যই কথা বলে নেবে, আমি তোমাদের সমস্ত ডিটেলস ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তারপরে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই জেনে নেবে। তবে পুরীতে এইটা আমি দেখেছি যে পুরীতে আসলে অনেকের প্রশ্ন থাকে যে আমি যে হোটেল নেব সেই হোটেলে রান্না খাওয়ার ব্যবস্থা করা যাবে কি না। কারণ পুরীতে আসে তীর্থ করতে অনেকে আমিষ নিরামিষ আলাদা ডিফারেন্সে খাবার খেতে চায়, রান্না করে খাওয়া যাবে কি না? অবশ্যই খাওয়া যাবে। এই পায়ে হেঁটে রয়েছে স্বর্গদ্বার, পায়ে হেঁটে রয়েছে সি বিচ, একদম হাঁটা পথে হোটেল নীলাদ্রির, যেখানে রুম স্টার্টিং শুরু হচ্ছে মাত্র 620 টাকা, যেখানে তোমরা রান্না খাওয়ার করে ব্যবস্থা রয়েছে, থাকতে পারবে মিনিমাম 5 জন। আর কি চাই, পায়ে হেঁটে ওয়াকিং ডিস্টেন্স রয়েছে সমুদ্র সৈকত। তো চলো আমরা দেখে নিই হোটেল নীলাদ্রির এরপরে আরও একটা রুম। থার্ড ফ্লোরে আমরা আরও একটা রুম তোমাদের সঙ্গে রিভিউ করছি, 402 নাম্বার রুম। তো চলো রুমটা দেখে নিই। এই হচ্ছে রুমের দরজা খোলো, আর রুমের অ্যাম্বিয়েন্স তো দেখো কত বড় রুম, একদম হল ঘর, মানে তোমরা ফুটবল খেলতে পারবে এই রুমে। রুম নিয়ে কোনো কথা হবে না। 620 টাকা থেকে কিন্তু রুম স্টার্টিং এই হোটেলে। রুম কিন্তু জাস্ট ফাটাফাটি, মানে ফুটবল খেলার মতোই রুম। তুমি দেখো ওখানে ওই বেডে আরামসে তোমরা 5 জন শুতে পারবে, চাইলে এক্সট্রা বেড দেবে, নিচে বেড বিছিয়েও শুতে পারবে। এর থেকে আর কি চাও বস, একদম সমুদ্র থেকে হাঁটা পথে। টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, ফ্যান রয়েছে। এটা কিন্তু এসি না, নন এসি, এসিটা খারাপ বাস লাগানো রয়েছে। এইদিকে রয়েছে একটা বড় টিভি 32 ইঞ্চি, যেখানে তোমরা কি বলবো আর মনের মানুষের সঙ্গে প্রিয় গান বা প্রিয় সিনেমাও দেখতে পারবে। এখানে রয়েছে একটা মিরর, রয়েছে বেসিন, এখানে রয়েছে কিন্তু জিনিসপত্র রাখার একটা ওয়ার্ডরোব টাইপের। এখানে কিন্তু তোমার চার্জিং সকেট রয়েছে। ঠিক এই দিকটা রয়েছে ওয়াশরুম, আমরা ওয়াশরুমটা দেখবো পরে। তার আগে কিন্তু এই হোটেলেও তোমরা কিন্তু এই রুমেও এখানেও তোমরা যদি মনে করো রান্না করে খাওয়া দাওয়া করবে, সে ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এখানে তোমরা আরামসে কিন্তু তোমরা খাওয়া দাওয়া মানে সরি রান্না করে খেতে পারবে, সে ব্যবস্থা করে নিতে পারবে। গ্যাস ওভেন জিনিসপত্র সব ভাড়া পাওয়া যায়। এবং এখানেও কিন্তু একটা বেসিং রয়েছে, ডাস্টবিন রয়েছে, রুম কিন্তু নিট অ্যান্ড ক্লিন। কি বলবো বস, দেখো এই হচ্ছে বেড, আর রুমটা দেখো এই মাথা থেকে ও মাথা চোখে পড়ার মতো, মানে মানে অনেক দূরে রয়েছে দরজা, মানে বুঝতেই পারছো কত বড় রুম। চলো এবার তোমাদের এই রুমের বেসিংটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। সরি বেসিং নয়, ওয়াশরুমটা। এই দরজা খুললাম, এই দেখো ওয়াশরুম খুলেই তোমরা একটা বালতি পাবে, শাওয়ার পাবে, এদিকে পাবে ওয়েস্টার্ন প্যাটার্ন, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। রুম নিয়ে বা বাথরুম নিয়ে ওয়াশরুম নিয়ে কোনো প্রবলেম নেই। ইয়া ইয়া বড় বড় কিন্তু ওয়াশরুম বাথরুম বা রুম প্যাসেজ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর রুম, খুব খুব সুন্দর রুম, খুব সুন্দর। তবে হ্যাঁ, এইটা ঠিক, যারা তোমরা রথে পুরীতে ঘুরতে আসবে, এখনও হোটেল বুক করোনি, বুক করবে করবে ভাবছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো হোটেল নীলাদ্রিকে। সমুদ্র থেকে ওয়াকিং ডিস্টেন্স কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি। রুম রিভিউ তো করবো, তার আগে তোমাদের সিঁড়ির যে পায়ে হেঁটে তোমরা উঠবে সিঁড়ির সেই স্টেপগুলো একবার দেখে নাও। এই হচ্ছে সিঁড়ি স্টেপ, তো তোমাদের কিন্তু এই সিঁড়ি ভেঙে কিন্তু উঠতে হবে যদি এই হোটেলে যদি টপ ফ্লোরে কোনো রুম তোমরা নাও। দেখতেই পাচ্ছ সিঁড়ি স্টেপগুলো। হোটেল নীলাদ্রিতে কিন্তু যেরকম রয়েছে 24 ঘন্টা জেনারেটর সার্ভিস, সেরকম রয়েছে কিন্তু সিসিটিভির ব্যবস্থা, রয়েছে ওয়াইফাইয়ের ব্যবস্থা। সিকিউরিটির দিক থেকে কোনো সমস্যা হবে না। শুধু একটা প্রবলেম তোমরা ক্রিয়েট করবে, এই হোটেলে কিন্তু কোনো লিফটের ব্যবস্থা নেই, রয়েছে সিঁড়ির ব্যবস্থা, তোমাদের পায়ে হেঁটে উঠতে হবে। সিঁড়ির স্টেপ মোটামুটি, মানে আমি বলবো না যে খুব ছোট বা খুব বড়, তোমরা যাচাই করে ভিডিওতে দেখে তারপরে আসবে। কারণ যদি তোমরা সিঁড়ি ভাঙার প্রয়োজন হয় তাহলে টপ ফ্লোরে কোনো রুম তোমাদের নেওয়া যাবে না। গ্রাউন্ড ফ্লোরে বেশ কটা রুম আছে, 4-5টা রুম, তোমরা সেগুলোই নিতে পারো। একদম মেন গেট দিয়ে ঢুকেই কিন্তু রিসেপশনের পাশেই রয়েছে রুম। আমরা এখন দেখে নেব 403 নম্বর রুম। রুমে কিন্তু একটা পর্দা রয়েছে, এই সরালাম, ঠিক ঢুকে গেলাম। এই রুমটা কিন্তু একটা কাপেল ফ্রেন্ডলি রুম, যেখানে তোমরা আরামসে তিনজন কিন্তু থাকতে পারবে। রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। আর রুমে কিন্তু টিভি রয়েছে, এটা কিন্তু এসি রুম, এসি অলরেডি চলছে। উপরে একটা ফ্যান দেওয়া রয়েছে, এখানে একটা বেসিং দেওয়া রয়েছে, এখানে জিনিসপত্র রাখার জন্য একটা ওয়ার্ডরোব টাইপের করা রয়েছে। এদিকেও কিন্তু তোমরা রান্না করে খেতে পারবে, যদিও এসি রুমে কিন্তু রান্না করে খেতে দেবে না, তোমরা খাবার এনে এখানে খেতে পারো, কারণ এসি রুমে রান্না করা যাবে না, কারণ বুঝতেই পারছো এসিতে রান্না করলে একটা সমস্যা হতেই পারে। ডাস্টবিন রয়েছে, আর রুম দেখো নিট অ্যান্ড ক্লিন রুম কিন্তু টোটালটাই এই হোটেলে প্যাকড আপ রয়েছে এখন। আর এই হোটেলের জানলার পর্দাগুলো দেখো খুব সুন্দর, একটা বড় মিরর রয়েছে, তোমরা এই টেবিলে বসেও খেতে পারো। এখানে একটা উইন্ডো রয়েছে, এখানে একটা চার্জিং সকেট রয়েছে, একটা বড় মিরর রয়েছে, একটা হ্যাঙ্গার রয়েছে। আর এই হচ্ছে বেড, যেখানে তোমরা আরামসে তিনজন চারজন থাকতেই পারো। আর এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। চলো ওয়াশরুমটা তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। এই দরজাটা খোলো, এই দেখো বড় ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, western pattern. উপরে শাওয়ার রয়েছে, কিন্তু গিজারের ব্যবস্থা আপাতত আমার চোখে পড়েনি। তো যদি গিজারের মনে হয় না পুরীতে প্রয়োজন হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে কিন্তু রুম।
203 নাম্বার রুম। এই রুমটা কিন্তু একটা AC room, couple friendly room. রুমের পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে কোনো কথা হবে না। আর এই রুমে কিন্তু তোমরা আরামসেই তিনজন চারজন থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। রুমের চেয়ার রয়েছে, আর চেয়ারের মধ্যে যেগুলো সব আমাদেরই লাগেজ রয়েছে, বুঝতেই পারছো। আর এইদিকে রয়েছে কিন্তু চার্জিং সকেট, আর এইদিকে রয়েছে কিন্তু হ্যাঙ্গার, যেখানে আমাদের প্যান্ট শার্ট জামা ঝুলছে। আর এদিকে একটা উইন্ডো রয়েছে, ওদিকে একটা উইন্ডো রয়েছে, এদিকে একটা টিভি রয়েছে, এদিকেও কিন্তু একটা ওয়ার্ডরোব টাইপের রয়েছে যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। এখানে একটা বড় মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ঠিক, আর এইদিকেও একটা চেয়ার রয়েছে, এখানেও তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারবে এবং এখানেও তোমরা মনে করো রান্না করে খেতে পারবে, কিন্তু রান্না করার ব্যবস্থা দেবে না যেহেতু এসি রুম। আর এখানে একটা বেসিং রয়েছে, আর এই রয়েছে কিন্তু ওয়াশরুম। চলো একটু খুলে দেখাই ওয়াশরুমটা। একদম ছোট্টখাটোর মধ্যে ওয়াশরুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে। আর কি চাই বস, কি চাই, কি চাই বলো না, কি চাই? এই হচ্ছে মেন রাস্তা আসার দিগন্ত গলির, ঢুকেই একটা হোটেল পড়ে। এই হচ্ছে হোটেলে ঢোকার মেন রাস্তা। তোমরা ঢুকলে হোটেলে জেনারেটর ফ্যাসিলিটি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই দিকে রয়েছে কিন্তু হোটেলের রিসেপশন। এখানেও কিন্তু দুটো, একটা, দুটো, তিনটে রুম আছে। এই রুমগুলোতে লোক রয়েছে, মানে গেস্ট রয়েছে, রিভিউ করতে পারছে না। তো একটা রুম ফাঁকা রয়েছে, 103 নাম্বার রুম। এই রুমটা তোমাদের সঙ্গে একটু রিভিউ করে দিই চলো। যেটা তোমরা উপরে উঠতে অসুবিধা হবে যারা, তাদের জন্য রয়েছে কিন্তু এই রুমটা একদম নিচে। এই যে রুম, রুমের দরজা খোলো, এই দেখো রুম জাস্ট ফাটাফাটি। এটা কিন্তু নন এসি রুম, এসি নয়। এখানে আরামসে তোমরা চারজন পাঁচজন থাকতেই পারবে। বিয়া বড় বেড, হল ঘরের টাইপের বেড রয়েছে, দুটো জানলা রয়েছে, উপরে ফ্যান রয়েছে, রয়েছে একটা টিভি। আর ঠিক এই দিকটায় রয়েছে কিন্তু জিনিসপত্র রাখার জন্য ওয়ার্ডরোব, যেখানে তোমরা কিছু ছোটোখাটো জিনিসপত্র রাখতে পারবে। আর এই দিকটা রয়েছে কিন্তু একটা বড় মিরর, যেখানে আমাকে দেখা যাচ্ছে, মানে তোমরা সাজগোজ করতে পারবে। এদিকে কিন্তু রয়েছে একটা টেবিল, যেখানে তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারো। তোমরা যদি মনে করো রান্না করে খাবে, এখানে গ্যাস ওভেন ভাড়া পাওয়া যায়, এখানে এসে রান্না করেও খেতে পারো। এবং একটা বেসিংও রয়েছে রান্না করার জন্য। আর এই রয়েছে কিন্তু ওয়াশরুম, ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম। উপরে শাওয়ার রয়েছে। হোটেলের রুম মোটামুটি ঠিকঠাকই আছে, কারণ এখানে কোনো কথা হবে না, যেরকম প্রাইস সেরকম রুম। 620 টাকায় যে হোটেলের রুম স্টার্ট হচ্ছে, রুমের ক্যাটাগরি তোমরা দেখেই বুঝে গেছো। ওয়াকিং ডিস্টেন্স সমুদ্র থেকে একদম স্বর্গদ্বার যে শ্মশান, উল্টো দিকে রয়েছে দিগন্ত গলি, দিগন্ত 4-5টা হোটেল পরেই কিন্তু রয়েছে হোটেল নীলাদ্রি। অবশ্যই আর এই সমস্ত ইনফরমেশন আমি আমার মতো করে বললাম, কিছু ইনফরমেশন বাকি রয়েছে, সেগুলোর জন্য আমরা এখন ফিরে যাব এই হোটেলের ম্যানেজার বা ওনার দাদার মুখ থেকে শুনে নেব সমস্তটা ডিটেলস।
নমস্কার, জয় জগন্নাথ। এটা নীলাদ্রি 2, আমি দিলীপ কুমার মাইতি, আমি এখানকার ম্যানেজার। আমার এই হোটেলের রুম আছে 13টি, এসি আছে 4টে, নন এসি আছে 9টা। আমাদের রুমের প্রাইস স্টার্টিং হচ্ছে গিয়ে 620 থেকে 670, আপ টু 820 টাকা পর্যন্ত রয়েছে। এসির ক্ষেত্রে হচ্ছে গিয়ে 1250 টাকা থেকে 1400 টাকা।
কি রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে?
প্রত্যেকটা রুমে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, প্রত্যেকটা রুমেই ইন্ডিভিজুয়াল কিচেন রয়েছে। শুধু এসি রুমের ক্ষেত্রে রান্না ব্যবস্থা অ্যালাউ নেই।
আপনার এই হোটেল থেকে সমুদ্রটা কত দূর?
1.5 থেকে 2 মিনিট হাঁটা পথ। আমাদের যে স্বর্গদ্বার মহাশ্মশান আছে, মহাশ্মশানটার থেকে ডান দিকে ফার্স্ট যে লেনটা দিগন্ত লেন, দিগন্ত লেনের উপরেই মানে কি আমার এই হোটেল।
মানে তিন দিক দিয়ে রাস্তা রয়েছে আপনার।
আমার তিন দিক দিয়ে রাস্তা রয়েছে। এক সাইডে আমরা মানে কি যাওয়ার জন্য মন্দিরের রাস্তা, একটা হচ্ছে গিয়ে সি বিচের রাস্তা।
আপনার হোটেল থেকে হসপিটাল ব্যবস্থা কিছু আছে?
হসপিটাল ব্যবস্থা এই মানে কি এই আমাদের এই রাস্তার মাথায়, মানে রাস্তাটা জাস্ট এন্ড হচ্ছে, এন্ড হওয়ার ওয়েতে আমাদের একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, যে স্বাস্থ্য কেন্দ্রে সকাল এবং বিকেল দুই সময়ই মানে কি ডাক্তারের ব্যবস্থা রয়েছে, ফ্রি মেডিসিনের ব্যবস্থা রয়েছে। যদি কোনো দর্শনার্থী হঠাৎ করে কোনো কারণে মানে কি অসুস্থ হয়ে যান, সেক্ষেত্রে মেডিকেল পরিষেবা কিন্তু মানে অতি সুন্দর, অতি সুন্দর বলতে পারি। এবং শুধুমাত্র 1 থেকে 1.5 মিনিটের হাঁটা পথে আপনি ডাক্তারের ব্যবস্থা পাচ্ছেন।
হোটেল থেকে পুরী জগন্নাথ মন্দির কতটা?
800 থেকে 1 কিলোমিটার, 800 মিটার থেকে 1 কিলোমিটার।
যদি আপনার হোটেলে কেউ বাড়ির কোনো পোষ্য নিয়ে আসতে চায়, নিয়ে আসতে পারে?
না, বাড়ির পোষ্য অ্যালাউ নেই, কারণ অনেকের অবজেকশন থাকে।
ওটা অ্যালাউ?
ধরুন মানে কি পোষ্য তো কখনো হয়তো রাত্রেবেলা চিৎকার করলো, তাতে অনেকের মানে কি ডিস্টারবেন্স হতে পারে, সেই ক্ষেত্রে আমরা এটা অ্যালাউ করি না। হোটেল বুকিং এর প্রসেস হচ্ছে গিয়ে আমরা একটা মানে কি ফোন নাম্বার যেটা প্রোভাইড করি 8670422566, এই নাম্বারটা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যার নামে বুকিং হবে উইথ অ্যাড্রেস, প্রথমে আধার কার্ড আপনারা সেন্ড করবেন, তারপরে কোন ডেট থেকে কোন ডেট আপনারা বুকিং চাইছেন সেই ডেটটা মেনশন করে একটা মানে কি পিকচার পাঠাবেন এবং কতজন আসছেন, এবং সেটা পাঠানোর পরে আমরা এখান থেকে স্ক্যানার পাঠাবো। সেই স্ক্যানারটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই টাইপের একটা কিউআর কোড যাবে, এই কিউআর কোড যখনই যাবে কিউআর কোড স্ক্যান করবেন, স্ক্যান করলে দেখবেন দিলীপ কুমার মাইতি এই নামটা লেখা আসবে। তারপরে আপনারা ওটাতে মানে কি 50% অ্যামাউন্ট আপনারা সেন্ড করবেন, 50% যার রুমের রেন্ট যেটা হবে তার 50%। সেটা পাঠানোর পরে আমরা এইখান থেকে একটা বিল পাঠাই, এই বিল আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা ফরওয়ার্ড করে দেবো। ফরওয়ার্ড করে দেওয়ার পরে আপনার নামে রুমটা বুকিং হয়ে গেল। এই হচ্ছে গিয়ে আমাদের বুকিং প্রসেস।
তোমার এই হোটেলের ডকুমেন্টস ভেরিফিকেশন কিছু আছে রুম বুক করার সময়?
অবশ্যই আধার কার্ড, কাপল অ্যালাউ করছি 21 বছরের ঊর্ধ্বে। বুকিং নাম্বারটা 8670422566। চেক আউট টাইম হচ্ছে গিয়ে 6 AM, check in হচ্ছে গিয়ে সকাল 8টা।
এবার এই যে সামনে রথ আসছে বা স্নানযাত্রা রয়েছে, সেসবের জন্য কি ভাড়া?
স্নান যাত্রার সময় যেমন আজ মানে কি এখন আপনি এসছেন 9 জুন, সামনে 11 তারিখে মানে কি আপনার স্নানযাত্রা রয়েছে, তো সেই ক্ষেত্রে এখন যে রেট চলছে 1100 টাকা পর্যন্ত মানে কি রুমের রেট রয়েছে নন এসি। এসির ক্ষেত্রে রয়েছে 1600 থেকে 1700 টাকা মানে কি আজকের ডেটে, মানে কি এই স্নানযাত্রার পারপাসে। এবারে হচ্ছে গিয়ে রথের যে বুকিং হচ্ছে, সেই রথের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার 1200 টাকা পর্যন্ত নন এসি রুম, আর এসি রুম হচ্ছে গিয়ে 1800 টাকা পর্যন্ত। এবারে উল্টো রথের ক্ষেত্রে উল্টো রথ হচ্ছে গিয়ে সবচেয়ে মানে কি ম্যাক্সিমাম যে রেটটা থাকে সেটা কিন্তু উল্টো রথের সময়, কারণ উল্টো রথ সোনাবেশ আর যেটা মানে কি ইয়ে থাকে যে 3 দিনের যে একটা প্রোগ্রাম থাকে আমাদের, সেটার জন্য ম্যাক্সিমাম রেট যায়। সেটা হচ্ছে গিয়ে 1400 থেকে 1500 টাকা মানে কি নন এসি রুম থাকবে, আর এসি রুম 1800 থেকে 2000 টাকা পর্যন্ত থাকবে।
তোমার রুমে যদি কেউ রান্না করে খেতে চায় সেই সরঞ্জাম কোথায় পাওয়া যাবে?
সেই সরঞ্জাম আমাদের নিজস্ব মানে কি হোটেলের তরফ থেকে ভেন্ডার আছে, সেই ভেন্ডারের সাথে আমরা মানে কি মিট করিয়ে দেবো, তাদের সাথে আপনারা দরদাম করে আপনারা জিনিসপত্র পেয়ে যাবেন।
Thank you.
আর এখান থেকে আপনার হচ্ছে গিয়ে বাঙালি বাজার, আমাদের যেখান থেকে আপনারা মানে কি জিনিসপত্র ক্রয় করবেন সেটা হচ্ছে গিয়ে 7 থেকে 8 মিনিট হাঁটা পথ আমাদের বাঙালি বাজার।
তোমার হোটেলে যদি কেউ ব্যাচেলার লোক আছে, মানে সিঙ্গেল পার্সন, ধরো কেউ বাইক নিয়ে ঘুরবে পার্সোনাল, সেই বাইক কন্ট্যাক্ট করে দিতে পারবে?
হ্যাঁ, এখানে তো বাইক রেন্টে পাওয়া যায়, সারাদিনের জন্য বাইক আপনারা মানে কি রেন্টে পেয়ে যাবেন, এবং সেই ব্যবস্থা এবং সুব্যবস্থা আছে।
অসংখ্য ধন্যবাদ এখন টাইম দেওয়ার জন্য।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা আসবেন, আমার তরফ থেকে যতটুকু আপনাদেরকে পরিষেবা দেওয়া যায় অবশ্যই দেবো।
আমার ক্যামেরার চোখে বা ক্যামেরার লেন্সে যতদূর দেখতে পাচ্ছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি জগন্নাথের যে মন্দির, পুরীর সেই মন্দির। তাহলে বুঝতেই পারছো আমরা কোন হোটেলে রয়েছি। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স রয়েছে জগন্নাথ দেবের মন্দির, ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে কিন্তু পুরীর সমুদ্র সৈকত, মানে স্বর্গদ্বার সমুদ্র সৈকত। তো একবার হোক জয় জগন্নাথ। হোটেল অনার দাদা বা ম্যানেজারের মুখ থেকে সমস্ত ইনফরমেশন তোমরা শুনে নিলে। হোটেল নিয়ে আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোটেল বুক করার সময় সব কিছু ডিটেলস জেনে নেবে, বা আমাকে তুমি কমেন্টও করতে পারো। আমার যদি জানা থাকে আমি অবশ্যই সেটা রিপ্লাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বা কিছু তোমাদের যদি প্রশ্ন থাকে তোমরা আমার ফেসবুকেও ফলো করতে পারো, বা তোমরা ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করে রাখতে পারো। সেখানে আমি কিন্তু নিত্য নতুন শর্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপডেট দিয়ে থাকি। যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও ফেসবুক পেজটা ও ইনস্টাগ্রামটা। যাই হোক, আজকের এই হোটেল ট্যুর পুরীতে 620 টাকায় যে হোটেলে রুম স্টার্ট, হোটেল নীলাদ্রি, সমুদ্র থেকে ওয়াকিং ডিস্টেন্স। তোমাদের এই হোটেলের হোটেল রুম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ডেস্টিনেশনে বা অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই, সকলকে গুড নাইট। সবাই আমার সঙ্গে একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।